গুড আফটারনুন বন্ধুরা, স্বপন সীমা নিউ ব্লগে তোমাদের সকলকে স্বাগত। বড়দেরকে প্রণাম, ছোটদেরকে বুক ভরা ভালোবাসা। তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালোই আছো, আমরাও আছি। তা বন্ধুরা, এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। সারাদিন বন্ধুরা কাজের ব্যস্ততার মধ্যে করতে পারিনি। তা ব্লগটা স্টার্ট করলাম এই কারণে, আজকে আমার মামার বিয়ে। তা কী হবে না হবে সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো বন্ধুরা, মামা বাড়িতে যাই, সামনে আমার মামা বাড়ি। আর দেখো বন্ধুরা, মুষলধারা এখন বৃষ্টি হচ্ছে, দেখো বৃষ্টি হচ্ছে, দেখো মুষলধারায় বৃষ্টি হচ্ছে, দেখো মুষলধারা বৃষ্টি হচ্ছে এখন। সকাল থেকে ওয়েদার ভালো ছিল, কিন্তু বেলা একটার পর থেকে বৃষ্টি নামলো। এখন বাজে বন্ধুরা প্রায় 2:30 বেজে গেছে। এখন আমি ছাতা মাথায় দিয়ে যাচ্ছি মা বাড়ি। এদিকে অজস্র বৃষ্টি হচ্ছে। বন্ধুরা, এই যে আমার মা বাড়ি চলে এসেছি। আর এই যে আমার দিদা ভাই একটু রাগ করেছে বন্ধুরা, খাওয়া দাওয়া একটু বে টাইম হয়ে গেছে, 1:30টার সময় খাওয়ার কথা, সেখানে আমি 2:30টার পর খেয়েছি। আর এনারা কে হয়, দিদা কে হয় একটু বলে দাও।
ওটা দিদার না, ছেলের বউ।
ও আচ্ছা ঠিক আছে, এগুলো সব আমার দিদা হবে তো এগুলো?
না, এটা মামি, মামি, এটা দিদা।
তাহলে ওইটা মামি হবে, এটা দিদা হবে, এগুলো দিদা হয়, মামি হয়, ভাই হয়, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, বোন, এটা বোন।
আর মামা স্নান করানো হয়ে গেছে?
এই তো স্নান করাইলাম।
ও স্নান করানো হয়ে গেছে। বন্ধুরা বৃষ্টি হচ্ছিল, আমি আসতে পারিনি। তাহলে বন্ধুরা যা কিছু হবে তোমাদের পাট পাট করে দেখাবো। চলো বন্ধুরা, এখন মা বাড়িতে রয়েছি আমি। বন্ধুরা ছাদে এসেছি আর মুষলধারায় বৃষ্টি হচ্ছে, মুষলধারায় বৃষ্টি। আর এখানে রান্নাবাড়ি হয়েছে। হ্যাঁ, খাওয়া দাওয়া করেছো তোমরা? হঠাৎ বৃষ্টি দেখলে তো, হঠাৎ বৃষ্টি। হ্যাঁ, সকাল থেকে ভালো ছিল, বেলার দিকে বন্ধুরা বৃষ্টি নেমেছে। এখন লোকজন ওখানে খাওয়া দাওয়া করছে। আমি এখন দোতলার উপরে আছি, ছাদের উপরে গেছিলাম তিনতলায়, ওখানে খাওয়া দাওয়া হচ্ছে, রান্নাবাড়ি হলো। যাই তো মামাকে দেখাই তোমাদেরকে। এই যে মামা বাড়ি, আর এখানে গেট সাজিয়েছে। চলো বন্ধুরা মামা বাড়িতে যাই।
ওই যে আমার মামা স্নান করে উঠলো। বন্ধুরা মামার বাড়িতে তো তোমাদের দেখালাম, তা আজকে তো মামার বিয়ে। আর বন্ধুরা কি বলবো, সকালবেলা অ্যাকচুয়ালি আমি মাছের দোকান লাগিয়েছিলাম, আজকে আমার মাছের অর্ডার ছিল বলে তাই ক্যামেরা করতে পারিনি। কিন্তু সকালবেলা যে ভোরবেলা যে অধিবাস হয়, তা চিড়ে মুড়ি দই খায় মামা, ওগুলো তুলে দেখাতে পারলাম না। বৃদ্ধি হলো দেখাতে পারলাম না, বাজনা বাজিয়ে গঙ্গায় গেছিলো জল আনতে, ওগুলো দেখাতে পারিনি। নিয়ে এসে বাড়িতে স্নান করানো হলো, তখন তো বৃষ্টি হচ্ছিলো। তারপরে বন্ধুরা আমি গিয়ে তোমাদের যতটা পারলাম দেখালাম, তাও আমি গিয়ে দেখাবো। মামা রেডি হোক, যখন বিয়ে করতে যাবে বা মেয়ের বাড়িতে কী হবে না হবে সব কিছু দেখাবো। আর এখন বন্ধুরা একটু রেস্ট টেস্ট নিয়েছি, এখন সাজগোজের পালা চলছে। আর ওদিকে দেখো তোমার দিদিভাই একটু মানে আমার গিন্নি এখন সাজগোজে করছে।
কি হয়?
দেখো আমার বউ এখন এই যে নেল পালিশ দিচ্ছে হাতে,
হুম, এই যে হাতে চুড়ি পরে দেখছি, সব কিছু পরা সারা জিনিস এক গাদা বার করে দিয়েছি।
চুড়ি পরেছে। তা আমি বললাম ওকে আজকে বেনারসি পরো, বলছে আমি একা একা তো পরতে পারি না, যদি কেউ পরিয়েই তো ভালো হতো। তা দেখা যাক ও কী শাড়ি পরে, তোমাদের তাও দেখাবো। আর কমেন্ট করে বলো আজকে আমাদের সীমাকে কেমন লাগছে।
দেখো এখনই কেমন লাগছে,
এখন হালকা লুকে,
হালকা লুকে কিছুই তো লুক করিনি। এ কি
আচ্ছা তবুও আমি বললাম
নেল পালিশটা কেমন লাগছে বলো?
আমার চোখে ভালো লাগছে। এবার বন্ধুরা কমেন্ট করে বলবে তাদের কাছে কেমন লাগছে।
অরেঞ্জ কালার। এই দেখো একটা সোনার আংটি পরে নিয়েছি, হাতে শাঁখা বাঁধানো পরে নিয়েছি সোনা।
আর বন্ধুরা সত্যি কথা বলতে এখনও বৃষ্টি হচ্ছে, আকাশ পুরো অন্ধকার, সারাক্ষণ বৃষ্টি হয়ে যাচ্ছে,
সকাল থেকে এত রোদ্দুর, এত রোদ্দুর উঠেছিল, মানে আকাশটা পুরো জমকালো হয়ে গেছে। এখন হট করে বৃষ্টি নেমে গেছে, বৃষ্টি ছাড়ছে না, আকাশ অন্ধকার।
সে দুপুর থেকেই বৃষ্টি হয়ে যাচ্ছে।
হুম
তাহলে বন্ধুরা আমরা এখন সাজগোজ করে রেডি হই, তারপর তোমাদের সঙ্গে পরে দেখা করছি।
হুম দেখো বন্ধুরা, আমি পুরো সেজে গুজে রেডি হয়ে গেছি। আমাকে কেমন লাগছে তোমরা সকলেই কমেন্ট করে জানাবে। আর আমাদের এখানে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, সেই জন্য বেরোতে পারছি না, সেজে গুজে দাঁড়িয়ে আছি। এই যে আমার লুক দেখো,
কিন্তু আমি এখন রেডি হতে পারিনি, কিন্তু বৃষ্টি হচ্ছে, 7:30 বেজে গেছে বন্ধুরা।
রেডি হয়ে যাও।
একটু বৃষ্টিটা কমুক, তারপর গাড়ি করে আমরা যাবো বরযাত্রী, ওখানে গিয়ে তোমাদের বন্ধুরা দেখাবো কি করি না করি, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। বন্ধুরা আমরা এখন রেডি হয়ে গেছি, 8টা বাজে, এদিকে মুসলধারা তো বৃষ্টি হচ্ছে। তাহলে দেখো আমি মোটামুটি সিম্পল একটা ড্রেস পরে নিয়েছি, আমার মিসেসও রেডি হয়ে গেছে। তাহলে বন্ধুরা চলো এবার গাড়ি এসছে, গাড়ি করে যাবো, তারপর যা কিছু হবে তোমাদের একটু একটু করে শেয়ার করে দেখাবো। ঘুম পাচ্ছে না খিদে পাচ্ছে? এত সেজেছে, মেকআপ করেছে না, ওই জন্য চোখে ঘুম চলে আসছে।
আমরা আসলাম।
হ্যাঁ, গিয়ে সাবধানে যাস।
বন্ধুরা, মা বাবা তো কোনো বিয়ে বাড়ি অকেশনে যায় না, তাই ঘরেই রয়েছে। তা আমরা এখন বেরোচ্ছি, ওখানে গাড়ি চলে এসছে, গাড়ি করে যাবো। তাহলে বন্ধুরা চলো আমাদের সঙ্গে। আসলাম, হ্যাঁ, তোমরা খাওয়া দাওয়া করে শুয়ে পড়ো। এখন আমরা এই যে আমাদের পাড়ার রাধা গোবিন্দ মন্দিরের সামনে আছি। এই যে গাড়ি চলে এসছে, গাড়িতে এখন আমরা উঠবো, আর সব ভিতরে রয়েছে। এখন আমরা বরযাত্রী যাচ্ছি, মামার বিয়ে। তাহলে বন্ধুরা চলুন ওইখানে গিয়ে যা যা করবো আপনাদের সঙ্গে সব কিছু শেয়ার করবো। আমার কাকিমা রয়েছে, তো দিদিভাই রয়েছে, এ রয়েছে। আমরা চলে এসেছি বিয়ে বাড়ি। এটা লজ ভাড়া করেছে আপ্যায়ন। আর যে তোমার দিদিভাই ওই যে রয়েছে। অমিতার বউ কোথায়? চলো আমি যাচ্ছি আমি। চলো বন্ধু ভেতরে চলো, এবার যাই। মামা এখন বিয়ে করতে বসেছে। এখন প্রচন্ড ভিড়। নতুন বউ হাত দেখাচ্ছে, তোমার দিদিভাই রয়েছে।
মামা স্মাইল,
মামা এখন বিয়েতে বসেছে, এখন ব্রাহ্মণ মশাই এখন মন্ত্র পড়ছে।
এখানে ব্লগ। মামা স্মাইল।
দেখো বন্ধুরা, এই যে আমার এটা ভাইজি হয়, এটা ভাইয়ের বউ, আমার পাড়ার প্রতিবেশী। আর তোমার দিদিভাই ওই অমিত রয়েছে, এখানে কাকিমা রয়েছে, এটা আমার বোন রয়েছে। দেখো হাসি ঠাট্টা মজা আনন্দ করছি আমরা। স্টার্টারের আইটেম, ভেজ বল আছে, পকোড়া আছে, ওখানে কফি বসিয়েছে। কি নেবে? তোমাদের ফুচকা কোথায়? তোমাদের তো ফুচকা স্পেশাল। দেখো বন্ধুরা, এই যে আমার কাকিমা খাচ্ছে। কি খাচ্ছে? স্টার্টারে কি আছে? ভেজ বল আর পকোড়া। আর বোন কি খাচ্ছিস তুই? আচ্ছা, সবাই খাচ্ছে। দেখো নিয়েছি। হ্যাঁ, আমার ইউটিউব চ্যানেল আছে তো, আমরা একটু বন্ধুরা টেস্ট করে দেখি। এবার বন্ধুরা একটু কফি খাবো। আর ফার্স্ট থেকে লাস্ট অব্দি ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে।
বন্ধুরা এখন একটু কফি খাচ্ছি। আর মামার বিয়ে হচ্ছে চন্দননগর বড় পঞ্চাননতলার এখানে। এটা হচ্ছে মেন রোড, এদিকে গেলে ভদ্রেশ্বরের রাস্তা, আর এদিকে গেলে বন্ধুরা চুচুড়োর রাস্তা। আর এটা হচ্ছে বন্ধুরা আপ্যায়ন লজ। আর মামা বিয়ে করতে বসেছে। আর আজকে সারাদিন বন্ধুরা যা বৃষ্টি গেল, এখন বৃষ্টিটা একটু কমেছে, তাই তো? এখন একটু কমলো না, একটানে 1:15 থেকে বৃষ্টি আরম্ভ হয়েছিল। আর কি খাবে? আর কি খাবে? আবার তুমি রাগ করলে কেন? আচ্ছা, বিয়ে বাড়ি এসে তোমাদের কি অভিজ্ঞতা হলো? মনে হচ্ছে আর একবার বিয়ে করি, আর একবার বিয়ে করি, না কেন? হ্যাঁ, এই যে মামা দেখো, এই যে মালা পরে রয়েছে, দেখো কি সুন্দর এখন বৃদ্ধি হচ্ছে। তারপর কাল থেকে
খারাপ হয়ে গেছে, চেনাই যায় না। মনে হয় যেন কত বয়স্ক, ওর থেকে রঞ্জিত দা একদম।
দেখো বন্ধুরা, এখন শুভ দৃষ্টি হবে। এখন নতুন বউকে তুলেছে, এখন সাত পাকে ঘোরাচ্ছে, আর পান দিয়ে মুখ ঢেকে আছে নতুন বউ।
এই পাশে
এখন শুভ দৃষ্টি হচ্ছে।
এই লাইটটা কোথায় ধরেছিস তুই?
যাবো যাবো, কি করছো? যাবো বাড়িতে।
পুরো হোয়াইট ফ্রেম পাবি, পুরো হোয়াইট কর, পুরো হোয়াইট ফ্রেম।
নামিয়ে দাও, নামিয়ে দিতে পারো না। যাবো, দাঁড়িয়ে হবে যাবো, এটা মালা বদলটা কি দাঁড়িয়ে দাঁড়িয়ে কুড়িটাকে তো ভুল কেটেছে।
আর বন্ধুরা মালা বদল হচ্ছে।
এই ঘাড়ে কি হাত রাখছে?
বানো হাততালি।
একজন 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 করে
খুব সুন্দর, খুব।
ক্রস করে দাঁড় করাবে। আচ্ছা এবার শোনাই, আমি কি বলছি, এই ক্রস করিয়ে যে যারটা পরে নেবে না, ক্রস করা আগে ধরো, ধরতে বলো, তুমি তো পরিয়ে দিই। যারটা পরে নাও, যে যারটা পরে নাও, পরে নাও, পরে নিন আস্তে আস্তে।
অরিজিনাল গোলাপ নাকি মালাটা? মনে হচ্ছে না, অরিজিনাল গোলাপ। আর প্লাস ইয়ে ফুলগুলো দিয়ে গেঁথেছে তো। এই কাপড়টা সরিয়ে দিতে তোমাকে, হাতের কাপড়টা নামিয়ে।
বন্ধুরা উপরে তো আমার শুভদৃষ্টি মালা বদল হলো, রেজিস্ট্রি হলো, এখন বিয়েতে বসবে। আর এখন আমরা খাওয়া দাওয়া করতে এসেছি। এখন রাত্রি 10টা 5, সবাই বসে খাওয়া দাওয়া করছে। ওই যে আমার দিদিভাই Swapan Sima new blog, তুমি আছে তো চ্যানেল আছে না? হ্যাঁ, ওরও চ্যানেল আছে। আমার ভাই হয়।
আয় এখানে খাবি আয়। আর সবাই এখানে খাওয়া দাওয়া করছে, তুই আমার পাশে বস। আচ্ছা ঠিক আছে, যা। ঠিক আছে যা, দেখে শুনে খাবি কিন্তু, লজ্জা করবি না, আমার মামার বিয়ে বলে কথা। হ্যাঁ দেখো বন্ধুরা, প্লেট দিয়ে গেছে, জলের বোতল, টিস্যু পেপার আর মেনু কার্ড। আজকে মেনু আছে fish butter fry, salad sauce, baby naan, আলু পাট, ফ্রাইড রাইস, দই কাতলা, মটন কষা, চাটনি পাঁপড়, রসমাধুরী, সন্দেশ, আইসক্রিম, পান মশলা, অন্নপূর্ণা ক্যাটারার। এখন বন্ধুরা খাচ্ছি গরম গরম ফিশ বাটার ফ্রাই, সঙ্গে দিল স্যালাড দিল। দেখো বন্ধুরা, আমার ভাইজি ভাইরা খাচ্ছে। তুমি খাও মা, খাচ্ছ না কেন? খাও খাও, লজ্জা করছো? খাও খাও খাও, আস্তে আস্তে খাও। আর কিছু লাগবে? লজ্জা করবেন না, আমার মামার বিয়ে বলে কথা, নাহলে বাড়িতে গিয়ে বলবেন আমরা কিছুই খেলাম না কিন্তু। ঠিক আছে, লজ্জা করছিস না তো? ঠিক আছে, আমি মামার হয়ে কিন্তু দেখাশোনা করছি, আমাকে দায়িত্ব দিয়েছে কে কিরম ভাবে ঠিকঠাক খাচ্ছে কিনা। হ্যাঁ ভাই, আর কিছু লাগবে? দেখে শুনে খাস কিন্তু, মামার বিয়ে বলে কথা, মামা আমার উপর দায়িত্ব দিয়েছে। হ্যাঁ, মামা বলেছে আমি তো বিয়ে করতে বসেছি ভাগনা, তুই কিন্তু দেখে শুনে সবাইকে খাইয়ে দিস. আচ্ছা ঠিক আছে।
তুই এখন খাওয়া দাওয়া কর।
বন্ধুরা এখন খাবো বেবি নান, আলু স্টাফ খাবো। এখন সব আমার আত্মীয় স্বজন বসেছে, তাদের ওখানে গিয়ে একটু ভিডিও করছি, চলো দেখাচ্ছি আপনাদের। বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন সবাই এখন দেখো আইসক্রিম খাচ্ছে, সবাই এখন আইসক্রিম খাচ্ছে।
সবাই এখন আইসক্রিম খাচ্ছে। আর আমার আইসক্রিমটা রয়েছে আমার গিন্নি রাতে রয়েছে, পরে খাচ্ছি আমি। তাহলে বন্ধুরা ভিডিওটা বড় করছি না, অনেক রাত্রে গেলাম, প্রায় 11:10। আর এদিকে মামা মামির তো ওখানে উপরে বিয়ে হচ্ছে উপরের ঘরে। তাহলে আপনারা ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট অব্দি দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আর মামা মামির নতুন নতুন বিবাহ দাম্পত্য জীবন আগামী দিনে যেন মধুর হয় সেই আশীর্বাদ আপনারা করবেন। তাহলে সবাই ভালো থাকবেন, শুভরাত্রি, টাটা, বাই বাই। টাটা করে দাও সবাই, টাটা করে দাও।